তোমার আল্লাহ তোমার প্রত্যেকটা কথার মধ্যে রহস্য থাকে, অনেক রকম অর্থ হয়, বুঝতে পারি না অনেক সময়, একদম মাথায় খেলে না। কিরকম? তুমি কোরআনে আদ আর সামুদ জাতিকে সমূলে ধ্বংস করে দিয়েছ, এটা সবাই জানে। আদ আর সামুদ জাতিকে তুমি সমূলে ধ্বংস করছো। কেন করেছিল? মাত্র একটি কারণে ধ্বংস করেছিলে, একটি কারণ। সেই কারণটা কি? আদ আর সামুদ জাতি মূর্তি পূজা করত। এই মূর্তি পূজার অপরাধে তুমি আদ আর সামুদ জাতিকে সমূলে ধ্বংস করছো, মেনে নিলাম। এই আদ আর সামুদ জাতির মূর্তি পূজা পাঁচশো বছর আগে থেকে অখণ্ড বিশাল ভারতের মধ্যে অসংখ্য মূর্তি পূজা হচ্ছে। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মহাদেব, শ্রীনাথ, জগন্নাথ, কত মূর্তির পূজা হচ্ছে। আল্লাহ পাক এই অখণ্ড ভারতে এত মূর্তি পূজা হলো পাঁচশো বছর আগে থেকে আদ আর সামুদ জাতি, সেই অখণ্ড ভারতকে তো তুমি সেই সব মূর্তি পূজারকদেরকে সমূলে ধ্বংস করো নাই। আমার এটা উত্তর দাও, আদ আর সামুদ জাতির মূর্তি পূজার অপরাধে তুমি ধ্বংস করেছ, এটা কোরআনের কথা। তাহলে তোমার দৃষ্টিতে, তোমার চোখে কি অখণ্ড ভারত পড়ে নাই? তুমি তো সবই দেখো। তাইলে এই যে অখণ্ড ভারতের মধ্যে মূর্তি পূজা হচ্ছে, এদেরকে তো তুমি শাস্তি দিলা না, এদেরকে তো তুমি সমূলে ধ্বংস করলা না। এই কি রহস্য? নিশ্চয়ই এর মধ্যে রহস্য আছে। কোন মূর্তি? এটা কি মাটির মূর্তি, নাকি বস্তু পূজার মূর্তি, না আত্মপূজার মূর্তি?
একটু খেয়াল করে দেখো, নূহ নবীর কিস্তি, এই এতটুকু একটা কিস্তির মধ্যে তুমি জোড়ায় জোড়ায় ওই নৌকার মধ্যে ভরলা। খুব সংক্ষেপে বলি, জোড়ায় জোড়ায় ভরলা। আঠারো হাজার মাখলুকাত এর মধ্যে জোড়ায় জোড়ায় তোমার নৌকার মধ্যে ভরলা। হাতি হাতিনি, বাঘ বাঘিনী, সিংহ সিংহী, এইরকম করে ভরলে এগো আবার এই বন্যার মধ্যে খাওয়ন দিতে হইব, হ্যাঁ, বাঘের দিতে হইব হরিণের ঠ্যাং, কলা গাছ দিলে খাইব না, হাতের লেগা কলা গাছ। পঞ্চাশ লক্ষ টনের জাহাজ বানাইতে হয়। এতটুকু জাহাজের মধ্যে সব তুমি ভইরা লইলা, হ্যাঁ, এই আঠারো হাজার মাখলুকাত তুমি এতটুক নৌকার মধ্যে ভরলা, এটা কি করে সম্ভবপর হয়? আসলে এর অর্থ আমরা জানি না। এটা দেহ নৌকা, নূর নবীর নূরের দেহের নৌকা। যারা অনুসরণ করেছে তারাই সেই নূরের নৌকায় চড়েছে। তার ছেলে কেনান নূরের নৌকা অস্বীকার করেছিল, না হলে এই আঠারো হাজার মাখলুকাত জোড়ায় জোড়ায় একটা এই কিস্তির মধ্যে নেওয়া মোটেই সম্ভবপর নয়। এটা দেহ নৌকা। এই রহস্য অনেকেই বুঝতে পারে না।